গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু সকালে শুধু চা খেয়েছি, এখন বেলা বারোটা বাজে, এখনো রান্না হয়নি। তো এখন রান্না করছি, কখন খাবো জানি না, সবে শুরু করলাম। তো সুমিয়াকে খাবারটা খাইয়েছি, আজকে মুড়ির গুঁড়ো খাইয়েছি, ওষুধ খাইয়ে ওকে বসিয়ে রেখেছি, আর আমি এখন রান্না করছি। তো কি কি রান্না করছি চলো তোমাদেরকে দেখো। এখানে মুসুরির ডাল করছি আর কি, টক ডাল হবে। আর এই দেখো আলু মাখছি, লবণ দিয়ে হলুদ দিয়ে আলুটা সিদ্ধ করে মাখবো। আর এই দেখো এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এই পেঁয়াজটা ভেজে আলুটা মাখা করব। আর এই দেখো দুটো লঙ্কা দেবো, বেশি দেবো না। আর এখানে এই দেখো চিকেনটা লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখন এই আলুটা মাখা করব পেঁয়াজ দিয়ে, তারপরে চিকেন রান্না হবে। তো তোমাদের কাছে দেখাবো আমি কি করে আলুটা মাখা করব, তো সাথে থাকো। এই দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এর ভিতরে আমি এখন সর্ষের তেল দেবো, একটু বেশিই দেবো কারণ আলুটা একটু মাখা মাখা করব আর একটু ভাজা ভাজা হবে, তো একটু বেশি তেল দেবো। তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি এই লঙ্কাগুলো চিড়ে রেখেছি, এই লঙ্কাগুলো দিয়ে দেবো। তো এই দেখো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমি এই পেঁয়াজগুলো এখন দিয়ে দেবো। তোমাদেরকে দেখিয়েছিলাম যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো আমি এখন এর ভিতরে দিয়ে দেবো। আর এর ভিতরে একটু দেবো লবণ, এর ভিতরে এখন অল্প লবণ দেবো। আমি আলু মাখার সময় দিয়েছি আলুতে। এই দেখো আলুটা মেখে রেখেছি, এর ভিতরে আমি দিয়ে রেখেছি এর আগে লবণ আর হলুদ দিয়ে মাখা। আর এই পেঁয়াজটা এখন একটু লবণ দিলাম, কারণ খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। তো তারপর পেঁয়াজটা আমি একটু সুন্দর করে ভেজে নিই, তারপরে আলুটা দেবো। তো এই দেখো পেঁয়াজটা আমি দেখো পেঁয়াজটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার আলু মাখাটা এর ভিতরে দিয়ে দেব, সম্পূর্ণ আলুটা এর ভিতরে দিয়ে দেব। তারপরে সুন্দর করে এটা ভাজা ভাজা করব। টক ডালের সঙ্গে খেতে ভালোই লাগে। আজকে টক ডাল করেছি তো তাই ভাবলাম একটু বানাই। এখন শীতের সরি গরমের সময়, শীত বলে ফেলছি, তো এখন গরমের সময় বুঝতেই পারছো টক ডালটা কেমন লাগবে খেতে। এই দেখো এবার আমি এটাকে সুন্দর করে নাড়াচাড়া করব, মাখা মাখা করব পেঁয়াজের সঙ্গে। একটু জিরের গুঁড়োও দেবো এর ভিতরে, তাহলে গন্ধটা বেশ সুন্দর আসবে। অল্প দেবো, বেশি জিরের গুঁড়ো দেবো না, কম দেবো। এটা সিমে দিয়ে ভাজতে হবে, বেশি জোর দিলে হবে না।
তো এই দেখো আলু মাখা হয়ে গেছে। তোমরা কে কে খেতে চাও টক ডাল আর আলু মাখা, আর মাছ আছে কালকের একটু, তো ওই মাছটা দিয়ে আপাতত এখন খাবারটা খাওয়া হবে। তো দেখো কত সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগে টক ডালের সঙ্গে এই আলুর চোখাটা, খুব ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তো চলো আপাতত এখানেই রান্নাটা শেষ করছি, এরপরে চিকেন হবে, তখন আবার তোমাদের কাছে আসছি। দেখো সুমিয়া কান্না করছে, সুমিয়া এখন কোলে থাকবে, এখন রান্না করতে দেবে না। দেখো দেখো বকা দাও তো সবাই, একটু বকা দাও তো সুমিয়াকে। একদম কথা শুনছে না সুমিয়া, শুধু কান্না করছে। কোলে থাকবে এখন, বসেও থাকবে না শুয়েও থাকবে না। তো তোমরা কিছু বলো সুমিয়াকে। ওই দেখো কান্না করেই যাচ্ছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কোলে নিয়েই বসে থাকবো, ঠিক আছে, আজকে রান্না বান্না করবো না। হুম হুম, এই দেখো ঠিক আছে, চুপ হয়ে গেল। তো চলো আর কি রান্না হচ্ছে দেখাই তোমাদেরকে। এই দেখো মাংস রান্না করব, আলুটা ভাজা শুরু করেছি, আর তার মধ্যে তো কান্না করছে, এখন ওকে নিয়ে আমাকে বসে থাকতে হবে। তো এই টুকটুক করে রান্না করব আর ওকে কোলে নিয়ে থাকবো, আর কি করব বলো। তো সাথে থাকবো। দেখো তোমরাই দেখো কেমন করে বসে আছে, দেখো কোলে, তাও নামবে না, কষ্ট করবে তাও ভালো, তবুও নামবে না। দেখো দেখেছো, এই দেখো এই দেখো বাবা, আমার মুখটা দেখো, তোমরা সবাই দেখো, পচা গোপালের মুখটা তোমরা সবাই দেখো, বুঝেছো? এই দেখো, হুম, দেখো পচা গোপালের মুখটা দেখে নাও। ওরে বাবারে, ওরকম করে হাম দিতে হয়, ওরকম করে বাবা, আচ্ছা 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 ঠিক আছে, এরকম করে হাম দিতে হয়। ও আচ্ছা, তোমরা দেখেছো এরকম করে হাম দিতে হয়, দেখে নাও, তোমরা তো জানো না কেউ। ও কোলে বসে আছে আর এই করছে, বসিয়ে বসে থাকবে না, শুয়ে দিলেও কান্না করছে, বসিয়ে দিলেও কান্না করছে। তাহলে এইভাবে আমি কি করে আজকে রান্না করব বলো? আজকে আর রান্না করব না, আজকে সারাদিন সুমিয়া হাম দেবে, আমি হাম খেয়ে বসে থাকবো, ঠিক আছে? এখনো আমার রান্না হয়নি, আলুটা ভাজা হলো, এবার পেঁয়াজটা ভাজা চলছে। কি করব বলো? ওই দেখো পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর ও এই যে কোলে বসে আছে, কষ্ট করে থাকছে তাও ভালো, তবুও শোবেও না বসবেও না। তোমরা কেউ কিছু বলো ওকে, একটু বকা দাও ওকে, তাড়াতাড়ি সবাই একটু বকা দাও, বকা দাও। তো চলো এই করেই রান্না করি আর তোমাদের সঙ্গে একটু কথা বলি, ঠিক আছে?
এই দেখো চুপ করে শুইয়ে রেখেছি, রেখে এখন আর কান্না করছে না বলে চুপ করে শুইয়ে রেখেছি। দেখো সুমিয়া ভালো মেয়ে, এখন আর কান্না করছে না, সুমিয়া গুড গার্ল হয়েছে। আমি এই ফাঁকে মাংসটা বসিয়ে এলাম আর দুটো ভাতও খেয়ে নিলাম। এই দেখো সুমিয়া গুড গার্ল, ভালো মেয়ে, দেখেছো সুমিয়া কান্না করছে না, চুপ করে শুয়ে আছে।
এবার সুমিয়া স্নান করবে।
তো এই দেখো সুমিয়া এখন ঘুরতে যাবে। সুমিয়া সাজুগুজু করে রেডি হয়ে গেছে। দেখো সুমিয়া এখন বেড়াতে যাবে, ঘুমায়নি দুপুরবেলা, বেড়াতে যাবে বলে, দেখেছো জেগেই আছে, গটগট করে তাকাচ্ছে। তো এই দেখো আমিও রেডি হয়ে গেছি, একটু ঘুরতে যাব, আমাদের এখানে একটু যাব। তো তোমাদের ওখানে গিয়ে দেখাবো যতটুকুনি পারবো কেমন হয়েছে। আমিও কোনোদিনও যাইনি, আজকে প্রথম যাব। হয়েছে অনেক দিনই যাওয়া হয় না, কারণ সুমিয়ার বাবার দোকান আছে তো সন্ধেবেলা করে হয়ে ওঠে না, ওই জন্য আমরা এখন বেরোচ্ছি, ওখানে যাই দেখাই। তো যা দেখবো অবশ্যই তোমাদের সঙ্গে চেষ্টা করব দেখানোর।
এই দেখো সুমিয়াকে নিয়ে বসে আছি। সুমিয়াকে চাদর দিয়ে বেশ সুন্দর করে ঢেকে নিয়েছি, কারণ ওর তো ঠান্ডার ধাত, ঠান্ডা লাগে, তো সেই জন্য। এরপরে এই দেখো এটা হচ্ছে পার্কের বাইরের দিকটা। তো এই যে আমার বাবা যাচ্ছে, আর এরপরে আমি আর সুমিয়া যাচ্ছি। তো ভিতরে যাই কেমন জায়গাটা। তো এই দেখো এটা হচ্ছে টিকিট কাউন্টার, ওখানটাতে ওখানে টিকিট কাটতে হবে। তারপরে দেখো এই দেখো জলে বোটে চেপেছে সবাই, বেশ ভালোই লাগছে দেখতে। সুমিয়ার দিদি তো কান্না করছিল বোটে ওঠার জন্য। এবার কি করে উঠবো, আমি ওকে নিয়ে তো চাপতে পারবো না, ভয় লাগছে যদি পড়ে যায় জলের মধ্যে, একটা বিচ্ছিরি ব্যাপার। তো বললাম অন্য একদিন আসবি, বাবার সঙ্গে করে নিয়ে আসবো। তো এই দেখো জায়গাটা দেখো, আশেপাশে বেশ সুন্দর জায়গা, ভালোই লাগছে দেখতে। আর একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো, আর একটু সকাল সকাল বেরোলে খুব ভালো লাগতো। তো এই দেখো কত সুন্দর জায়গা, কত ভালো লাগছে দেখতে, তাই না বলো? তো চলো আরও ভিতরের দিকে দেখি, অনেক গাছপালা লাগিয়েছে, আর জলের মাঝখানে একটা ঘর, বেশ সুন্দর লাগছে দেখতে। আমার মেয়েকে বলছি এর পরের বার তোকে বোটে ওঠাবো।
আর আসবে তো দেবে তোমার মেয়ে আমায়।
এই দেখো আমরা সবাই ঘুরতে এসেছি। এই দেখো আমার বাবা, এটা সবাই মিলে যাচ্ছি। কত সুন্দর জায়গাটা দেখো। এই যে সুমিয়া, সুমিয়ার দিদি দেখো। এই যে দেখো সুমিয়াকে সুমিয়ার দিদি নিয়ে যাচ্ছে। কত সুন্দর জায়গাটা, বেশ ভালোই লাগছে। একদিন দিনের বেলা আসতে হবে এগুলো দেখার জন্য। ওই দেখো জলে সব ওই স্পিড বোর্ডের মতো যে বোটগুলো, ওই বোটগুলো চাপ চেপেছে। আর দেখো সুমিয়াকে দেখো, সুমিয়া চুপ করে আছে। বেশ সুন্দর জায়গাটা দেখো, এখানে সব ছবি তুলছে। চলো
দেখবে দেখবে, দাঁড়াও, চলো চলো চলো।
দেখো কত সুন্দর।
সে দোলনা শেষে খা।
ওই তো দোলনা, চল উঠবি দোলনাতে?
এই তো উঁচু, এটা বড় আর নিচু হবে তাই।
দেখো কত সুন্দর লাগছে। দেখো সুমিয়া, সুমিয়ার দিদি বসে আছে। এখানে চা কফি কিছু দেবে না, বুঝেছো সুমিয়া? চলো শুধু বসেই থাকো, এখানে শুধু বসা ফ্রি দেখো, কিন্তু চা কফি নেই, বুঝেছো সুমিয়া? দেখো সুমিয়া কত দেখছে, এদিক ওদিক এদিক ওদিক করে দেখেই চলেছে, দেখেই চলেছে। দেখো দেখো কত সুন্দর লাগছে দেখতে জায়গাটা, চারিপাশটা এত সুন্দর।
চারিদিকে চারিদিকেও অনেকটা দূরে চলে যাবে।
দেখো এখানে একটা ঘর জলের মাঝখানে, এই দেখো স্পিড বোট, স্পিড বোট বলতে পা দিয়ে ঘোরানো আর কি। দেখো কত সুন্দর জায়গাটা, বেশ ভালো লাগছে। যদি পারি একদিন দিনের বেলা অবশ্যই আসবো, এসে তোমাদেরকে দেখাবো। এই দেখো গাছের গোড়ায় গোড়ায় সব ফুল লাগিয়েছে। আর এই দেখো সুমিয়া, সুমিয়ার দাদু বসে আছে, দেখো দেখেছো সুমিয়ার দাদু, সুমিয়া চুপচাপ বসে আছে, ঘুরে বেড়াচ্ছে আর বসে আছে, চোখে ঘুম, বিকেল থেকে ঘুমায়নি, দেখেছো? দেখো তোমাদের সুমিয়াকে দেখো। তো চলো, এই দেখো দই ফুচকা নিয়ে এসেছে। দেখো সুমিয়া তো খাবে না দই ফুচকা, আমি এখন দই ফুচকা খাবো, বসে আছি। চলো ফুচকাটা খাই। নাও, তোমরা খাবে না, একটু তো খাই। দেখো দেখাচ্ছে।
দেখো বসে আছি, শীত লাগছে। হাই গাইস, শীত লাগছে।